স্যার হ্যাকারটা ধরা পড়েছে ধরা তো ওকে পড়তেই হতো ওর আইডিতে কটা রিপোর্ট পড়েছে অনেক স্যার হ্যাকার নোবরা প্রো গড এই চারটের কম্বিনেশন হলো এই আচ্ছা আমার মার খেলে সব হ্যাকার বেকার হয়ে যায় এসালা কি হ্যাকার রে একে মেরে আমারই হেলথ কমে গেল তুই সাল আমার কাস্টমার বোম মেরেছিস আজ নতুন থমসআপ স্ক্রিনটা দিয়ে তোকে হ্যান্ড মারবো বাঁকা ও এরা তো আমার বিচি কেটে বলছে আমি তো এখানে দুটো বিয়ে করবো ওই হ্যাকারটাই আপনার পিচি বাঁচাতে পারবে বা স্যার হ্যাকারটা শুধু টাকা বোঝে টাকা টাকায় টপ আপ টাকায় ফ্রি ফায়ার টাকা থাকলেই ভালো বা টাকা ছাড়া আমার যেন বিচি হয়ে যায় কালো রাইট স্টার ওঠো কি করে যদি ডম থাকে আমাদের সাথে স্কোয়াড খেলে আইফোনটা নিয়ে যাবে তুমি খুব ভালো বান্দাদের জানি কিন্তু রিয়েল লাইফ এরকম কুকুরের মতো এটা জানতাম না আমার নম্বর বয়ফ্রেন্ডের কিডনিটা বেঁচে যায়